প্রাইড রক নামে একটি বিশাল পাথরের চূড়া ছিল। সেই পাথরের আশেপাশে ছিল এক বিশাল বিস্তৃত রাজ্য। সেই রাজ্যের রাজা ছিলেন সিংহ, যার নাম ছিল মুফাসা। মুফাসা ছিলেন অত্যন্ত শক্তিশালী, বুদ্ধিমান এবং দয়ালু। তার গর্জন ছিল বজ্রের মতো, যা শুনে শত্রুরা কাঁপত। মুফাসা তার স্ত্রী সারাবির সাথে তার রাজ্য সুখে শাসন করতেন। সেই রাজ্যে কোনো হিংসা ছিল না, সবাই মিলেমিশে থাকত। হরিণ, জেব্রা, জিরাফ, হাতি সবাই মুফাসাকে খুব শ্রদ্ধা করত। মুফাসার একটি পুত্র ছিল, যার নাম ছিল সিম্বা। সিম্বা ছিল রাজ্যের ভাবী রাজা, মুফাসার মতো তেজস্বী এবং সাহসী। সিম্বা ছোটবেলা থেকেই খুব কৌতূহলী ছিল। সে সবসময় তার বাবাকে নানা প্রশ্ন করত। মুফাসা সিম্বাকে রাজ্যের নিয়মকানুন শেখাতেন। তিনি সিম্বাকে শেখাতেন যে এই জঙ্গলে সবকিছু একসূত্রে বাঁধা। একটি প্রাণীর জীবন অন্য প্রাণীর জীবনের সাথে জড়িত। এটাকে বলা হয় জীবনচক্র। মুফাসা সিম্বাকে বলতেন, রাজা হিসেবে তোমার দায়িত্ব হল এই জীবনচক্রের ভারসাম্য বজায় রাখা। কিন্তু মুফাসার এক হিংসুটে ভাই ছিল, যার নাম স্কার। স্কার ছিল অত্যন্ত ধূর্ত এবং নিষ্ঠুর। সে চাইত মুফাসাকে সরিয়ে নিজে রাজা হতে। স্কার তার দুষ্ট বুদ্ধিতে কিছু হায়েনাকে নিজের দলে টেনে নেয়। হায়নারা ছিল হিংস্র এবং ক্ষুধার্ত, তাই তারা স্কারের কথায় মুফাসাকে হত্যা করার জন্য রাজি হয়ে যায়। একদিন স্কার সিম্বাকে ফুসলিয়ে একটি ফাঁদে ফেলে দেয়। স্কার সিম্বাকে বলে, সিম্বা, বাবার মতো সাহসী হতে চাও? তাহলে ওই হাতিদের গোরস্থানে যাও। সিম্বা সেখানে চলে যায়। মুফাসা যখন জানতে পারেন, তখন তিনি দ্রুত সেখানে গিয়ে সিম্বাকে বাঁচিয়ে আনেন। স্কারের পরিকল্পনা ব্যর্থ হয়, কিন্তু সে দমে যায় না। সে আরও বড় একটি ষড়যন্ত্র করে। সে মুফাসাকে বলে, দাদা, কিছু দুষ্ট হায়না গরুর পালের মধ্যে ঢুকে পড়েছে, আপনি শিগগিরই তাদের তাড়াতে যান। মুফাসা দ্রুত সেখানে চলে যান। স্কার তখন হায়নাদের দিয়ে গরুর পালের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। গরুর পাল দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়াতে শুরু করে। সিম্বা তখন একটি সরু গিরিপথের মধ্যে দাঁড়িয়েছিল। গরুর পাল তার দিকেই ছুটে আসছিল। মুফাসা দ্রুত সেখানে গিয়ে সিম্বাকে বাঁচিয়ে দেন, কিন্তু নিজেই গরুর পালের নিচে চাপা পড়ার উপক্রম হন। মুফাসা একটি পাথরের ওপর লাফ দিয়ে কোনোমতে নিজেকে বাঁচান। তারপর তিনি স্কারের কাছে সাহায্য চান, কিন্তু স্কার মুফাসাকে সাহায্য না করে বরং তার থাবা দিয়ে তাকে নিচে ফেলে দেয়। মুফাসা গরুর পালের নিচে চাপা পড়ে মারা যান। মুফাসার মৃত্যুর পর স্কার সিম্বাকে বলে, তোমার জন্যই তোমার বাবা মারা গেছেন, তুমি তার মৃত্যুর জন্য দায়ী। সিম্বা ভয় পেয়ে সেই রাজ্য থেকে পালিয়ে যায়। সিম্বার চলে যাওয়ার পর স্কার নিজেকে রাজা ঘোষণা করে এবং হায়নাদের নিয়ে রাজ্য শাসন করতে শুরু করে। স্কারের শাসনে জঙ্গলের ভারসাম্য নষ্ট হয়ে যায়। সবুজে ভরা জঙ্গল মরুভূমির মতো হয়ে যায়। সিম্বা যখন পালিয়ে যাচ্ছিল, তখন সে টিমন এবং পুম্বা নামে দুই প্রাণীর সাথে পরিচিত হয়। টিমন একটি সুরিক্কাটা এবং পুম্বা একটি শূকর। তারা দুজনেই খুব মজার ছিল।
টিমন ও পুম্বা সিম্বাকে তাদের সাথে থাকতে বলে। তারা সিম্বাকে বলে, তুমি তোমার অতীতের কথা ভুলে যাও। এই রাজ্যে কোনো চিন্তা নেই, কোনো দায়িত্ব নেই। সিম্বা তাদের সাথে থাকতে শুরু করে। সে বড় হয়, কিন্তু সে তার অতীত ভুলে যায় না। একদিন সিম্বার বাল্যকালের বন্ধু নালা তাকে খুঁজে পায়। নালা সিম্বাকে বলে, সিম্বা, তোমার রাজ্য এখন ধ্বংসের পথে। স্কার সব নষ্ট করে ফেলেছে। তোমাকে ফিরে যেতে হবে এবং তোমার রাজ্যকে বাঁচাতে হবে। সিম্বা প্রথমে ফিরে যেতে রাজি হয় না। সে ভয় পায়, কিন্তু তারপর সে তার বাবার আত্মা দেখতে পায়। তার বাবা তাকে বলেন, সিম্বা, তুমিই রাজা, তোমাকে তোমার দায়িত্ব পালন করতে হবে। সিম্বা শেষ পর্যন্ত ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে নালা, টিমন এবং পুম্বার সাথে তার রাজ্যে ফিরে যায়। সিম্বা তার মায়ের সাথে দেখা করে। তার মা সারাবি সিম্বাকে দেখে খুব খুশি হন। এরপর সিম্বা স্কারের সাথে মুখোমুখি হয়। স্কার তখন সিম্বাকে বলে, তুমিই তোমার বাবাকে মেরেছ। কিন্তু সিম্বা এখন আর দুর্বল ছিল না। সে স্কারকে বলে, আমি তোমাকে জানি স্কার, তুমিই আমার বাবাকে মেরেছ। সিম্বা এবং স্কারের মধ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। সিম্বা তার সমস্ত শক্তি দিয়ে স্কারের সাথে যুদ্ধ করে। টিমন এবং পুম্বা অন্যান্য প্রাণীদের সাথে স্কারের হায়নাদের বিরুদ্ধে যুদ্ধ করে। শেষ পর্যন্ত সিম্বা স্কারকে পরাজিত করে। স্কার পরাজিত হয়ে হায়নাদের দ্বারা নিহত হয়। সিম্বা তার রাজ্যের রাজা হয়। সে তার বাবার মতো বুদ্ধিমান এবং দয়ালু রাজা হিসেবে রাজ্য শাসন করতে শুরু করে। তার শাসনে জঙ্গল আবার আগের মতো সবুজে ভরে ওঠে।